হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমার নতুন ভিডিওর অপেক্ষায় আছেন। আজ আমরা এক্সপ্লেন করব 2003 সালে মুক্তি পাওয়া Korean murder mystery movie memories of murder, যেখানে দেখা যাবে একজন রহস্যময় রেপিস্ট কিলারের ধারাবাহিক কিছু মার্ডার। সিনেমার শেষে তাকে ধরা গেল কিনা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ঘটনা 1986 সালের অক্টোবর মাসে। শুরুতেই দেখানো হয় কোরিয়ান একটা অনুন্নত গ্রাম। বাচ্চারা রাস্তায় খেলাধুলো করছে। কাঁচা রাস্তা ধরে এগিয়ে আসছে একটা গাড়ি। বাচ্চারা গাড়িটার পিছু স্লোগান দিচ্ছে, ভাঙা গাড়ি, ভাঙা গাড়ি। সেই গাড়ি থেকে নামে পুলিশ ইনভেস্টিগেটর পার্ক। ধান ক্ষেতের পাশের ড্রেনে সদ্য খুন হওয়া এক নারীর লাশ দেখতে এসেছে সে। ধর্ষণের পর খুনটা করা হয়েছে। বাচ্চারা ক্রাইম সিনের জিনিসপত্র অবাধে নাড়াচাড়া করছে, সেগুলো নিয়ে খেলছে। পার্ক থানায় এসে সাসপেক্টরদের ডেকে কিছুক্ষণ জেরা করে আর তাদের ছবি তুলে রাখে। পরে সেগুলো তার ডায়েরিতে লাগায় লেডি অফিসার। রাস্তাঘাটের মতো এখানকার পুলিশি কার্যক্রমও অনুন্নত। আরও একটা খুন, ক্রাইম স্পটে পুলিশ হাজির। তারা রাস্তায় একটা পায়ের ছাপ পেয়ে চিহ্নিত করে রাখে আর ফরেন্সিক টিমের অপেক্ষা করে। সেখানে জনতার ভিড়, নেই কোনো সিকিউরিটি। সবাই হাঁটাহাঁটি করে ক্রাইম সিন নষ্ট করছে। এদিকে একমাত্র প্রমাণ পায়ের ছাপটাও একটা ট্রাক্টর এসে নষ্ট করে দিয়েছে। থানায় ফিরে পার্ক খাচ্ছে আর ডায়েরিতে লাগানো ছবিগুলো দেখছে। তার পাশে বসে থাকা চিফকে বলে সে মানুষের চোখ দেখেই অপরাধী ধরে ফেলতে পারে। সন্ধ্যায় এলাকার একজন যৌনকর্মী সুলিয়াং এর কাছে যায় পার্ক। সুলিয়াং আগে নার্সের চাকরি করত, এখন পেশা বদলে ফেলেছে। সে কথায় কথায় পার্ককে এখানকার রেস্তোরাঁ ব্যবসায়ী বায়েক পরিবারের কথা বলে। এলাকার মানুষ নাকি তাদের খুনি বলে। বায়েকের একটা প্রতিবন্ধী ছেলে আছে যার নাম কোয়ানহু। সদ্য খুন হওয়া হিয়াংসুক বেঁচে থাকতে কোয়ানহুকে নাকি তার পেছনে ঘুরতে দেখা গেছে। পার্ক ক্লু পেয়ে তড়িঘড়ি করে উঠে পড়ে। বাচ্চাদের একটা প্লেজোন থেকে কোয়ানহুকে থানায় ধরে নিয়ে আসে। ইনভেস্টিগেশন রুমে পার্ক তাকে ধীরে সুস্থে জেরা করে। কোয়ানহু বারবার বলে সে খুন করেনি। অফিসার জো একটু অমানবিক, সে কোয়ানহুকে লাথি মেরে ফেলে দেয়। পার্ক তাকে টেনে তোলে, তার চোখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে সে সত্যি বলছে কিনা। পরের দিন সকালে কাঁচা রাস্তা ধরে হেঁটে আসছে সিউল থেকে আসা নতুন ইনভেস্টিগেটর থেইউ। তার সামনাসামনি হাঁটছে এক মহিলা। সে মহিলার কাছে থানার ঠিকানা জিজ্ঞেস করতে যাবে, তখনই মহিলা ভয়ে দৌড় দিতে গিয়ে রাস্তার পাশে পড়ে যায়। তাকে তুলতে যায় থেইউন, তখনই হাজির হয় পার্ক। সে থেইউনকে ধর্ষক ভেবে বেদম মার মারে। পরে গাড়িতে তুলে বুঝতে পারে সেও ইনভেস্টিগেটর। থেইউন গাড়িতে একটা ভোটকা গন্ধ পায়। পার্ক একজোড়া জুতো বের করে বলে, এখান থেকেই গন্ধটা আসছে, এটা একটা আলামত। থানায় গিয়ে অফিসার জো আর চিফের সাথে পরিচয় হয় থেইউনের। ইনভেস্টিগেশন রুমে কোয়ানহুকে নিয়ে খেতে বসছে জো আর পার্ক। লেডি অফিসার পার্কের হাতে একটা খাম দেয়। সে খাম থেকে ক্রাইম স্পটে পাওয়া পায়ের ছাপের প্রিন্ট ছবি বের করে। প্রিন্টের ছবি আর কোয়ানহুর বাসা থেকে পাওয়া জুতো মিলাতে বসে পার্ক। দুটোরই তলার ডিজাইন একই রকম।
আবারও কোয়ানহুকে সব ঘটনা স্বীকার করতে বলে পার্ক। সেও মুখ খোলে না। পরের দৃশ্যে কোয়ানহুকে নিয়ে তিনি ইনভেস্টিগেটর পাহাড়ের উপর একটা জঙ্গলে যায়। তারা কোয়ানহুকে তার বিশ্রী চেহারার কথা বলে রাগিয়ে দেয়। কোয়ানহু স্বীকার করে মেয়েরা তাকে দেখে ভেংচি কাটত, এমনকি সদ্য খুন হওয়া হিয়ানসুকও ভেংচি কাটত। পার্ক আর জো কোয়ানহুকে খুঁচিয়ে খুঁচিয়ে আরও কথা বের করার চেষ্টা করে। সেও সুন্দর এবং নিখুঁতভাবে প্রত্যেকটা ঘটনার জবানবন্দি দেয়। আরও বলে কিভাবে শ্বাসরোধ করে মারা হয়েছিল হিয়ানসুককে। পার্ক এগুলো রেকর্ড করেছে, কিন্তু খুনিকে তা কোয়ানহু বলেনি। জো আবারও রেগে গিয়ে কোয়ানহুকে লাথি মারে। থেউন একজন ট্রেনিং প্রাপ্ত আধুনিক ইনভেস্টিগেটর। সে ক্রাইমের সাথে জড়িত সবকিছু সারা রাত বসে স্টাডি করে। পরদিন কোয়ানহুর হাত চেক করে থেউন। এই পোড়া হাত দিয়ে সে একটা চপস্টিকও ঠিক মতো ধরতে পারে না। এদিকে চিফ, পার্ক আর জো খুনটা কিভাবে হয়েছিল তার সবাইকে দেখানোর জন্য কোয়ানহু আর একটা ছেলেকে মেয়ে সাজিয়ে ধান খেতে নিয়ে যায়। থেউন তাদের বাধা দেয়। খুনের সময় তিন ধরনের দড়ি বাঁধা হয়েছে ভিকটিমের শরীরে। যে ছেলের হাতের এই অবস্থা সে কি করে দড়ি বাঁধবে? ধান ক্ষেতের পাশে উৎসুক সাধারণ মানুষ ভিড় জমিয়েছে। সেখানে কোয়ানহুর বাবা মা এসে একটা হট্টগোল পাকায়। এরপর ইনভেস্টিগেটরদের সব প্ল্যান ভেস্তে যায়। নিউজ পেপারে প্রকাশ করা হয় এই খুনের ঘটনা আস্তে আস্তে মিস্ট্রিতে পরিণত হয়েছে। চিফ নিজেই এবার এই তদন্তে সামিল হয়। পার্ক চিফের কাছে শুরু থেকে খুনের ঘটনা বর্ণনা করে। এরপর ক্রাইম স্পটেও যায় চিফ। তখন থেউন চিফকে বলে খুনের ঘটনার কমন জিনিস হচ্ছে সেদিন বৃষ্টি ছিল আর ভিকটিমদের পরনে লাল পোশাক ছিল, আর দুটো খুন নয় তিনটে হয়েছে। হিউংসুন নামে এক মহিলা নিখোঁজ, কিন্তু তার লাশ এখনো পাওয়া যায়নি। থেউন চিফের কাছে দুই স্কোয়াড পুলিশ আর দুদিন সময় চায়, এর মধ্যে সে লাশ খুঁজে বের করবে। সত্যি সে দলবল নিয়ে একটা ক্ষেতের মধ্যে হিউংসুনের লাশ খুঁজে বের করেছে। লাশ পচা শুরু করেছে, তবে তাকে মারার পদ্ধতিও ঠিক আগেরগুলোর মতোই, কিন্তু রহস্য একটাই, খুনের কোনো প্রত্যক্ষদর্শী নেই। এরপর বাইকের রেস্তোরাঁয় খেতে যায় ইনভেস্টিগেটররা। পার্ক ওয়ানহুকে একজোড়া নতুন জুতো গিফট করে। থেউন অন্যদের তদন্তে মোটেও খুশি না, তাদের তদন্ত অনুন্নত, তারা আন্দাজে সন্দেহভাজনের পেছনে পেছনে ঘোরে। সে উন্নত এবং আধুনিকভাবে খুনি খোঁজার পরামর্শ দেয়। এ নিয়ে পার্ক আর থেউনের মাঝে কিছুটা মতের অমিল দেখা যায়, এমনকি তাদের মধ্যে মারামারিও হয়। চিফ তাদের দুজনকে শান্ত করে, সেও থেউনের কথা মেনে নেয়। তার মানে খুনি আবারও বৃষ্টি স্নাত কোনো রাতে খুনের চেষ্টা করবে, তাই তাদেরও সতর্ক থাকতে হবে। পরের দিন বৃষ্টি হচ্ছে। ইনভেস্টিগেটরদের প্ল্যান মতো লেডি অফিসার লাল পোশাক পরে জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে থাকে, কিন্তু তার উপর কোনো আক্রমণ আসে না। থেউন, লেডি অফিসার আর একটা লোক বৃষ্টি থামার অপেক্ষা করছে। তখন তারা দুটো স্কুল ছাত্রীকে যেতে দেখে তাদের কাছে ডেকে নেয়। মেয়ে দুটো বলাবলি করে তারা শুনেছে তাদের স্কুলের পেছনে আউট হাউসে খুনি থাকে আর রাতের অন্ধকারে এই খুনগুলো করে। সেই রাতেই এক মহিলা কারখানা থেকে তার স্বামীকে এগিয়ে আনার জন্য ছাতা নিয়ে বের হয়। যাওয়ার আগে তার পরনের লাল পোশাকটা খুলে রেখে যায়, কিন্তু কিছুটা পথ যাওয়ার পরেই শোনা যায় তার চিৎকার। পরের দিন তার লাশ পাওয়া যায় কারখানা থেকে 400 মিটার দূরে। পদচিহ্ন ছাড়া আর কোনো আলামতই পাওয়া যায়নি। পার্কের মাথায় ঘুরপাক খায় ধর্ষণের পর ধর্ষকের দুই একটা লোম পড়ে থাকতে দেখা যায়, কিন্তু এক্ষেত্রে একটাতেও পাওয়া যায়। চিফকেও সে কথাটা জানায়। চিফ হেসে উড়িয়ে দিয়ে বলে হয়তো খুনি শেভ করে। তাদের কথা থামিয়ে লেডি অফিসার একটা রেডিও ব্রডকাস্টের সময়সূচি চিফকে দেখায়। যেদিন যেদিন মার্ডার হয়েছে ঠিক সেদিনই স্যাড লেটার নামে একটা অনুরোধের গান ব্রডকাস্ট করা হয়েছে। তার গানটার অনুরোধ পোস্টকার্ডের মাধ্যমে করা হয়েছে। সবাই যখন পোস্টকার্ড নিয়ে চিন্তিত, পার্ক তখন লোমের চিন্তায় মগ্ন। সে লোমহীন মানুষ খুঁজতে চলে যায় পাবলিক গোসলখানায়। থেউন পোস্টকার্ড খুঁজতে রেডিও স্টেশনে তল্লাশি চালায়, কিন্তু তারা আগের দিনের জঞ্জাল ফেলে দিয়েছে, তাই কিছুই পায়নি সে। এদিকে পার্কের গোসলখানায় যাওয়াটাও কোনো কাজে আসে না। সুলিয়াংয়ের ঘরে বসে আছে পার্ক, কেসের কোনো কুল কিনারা পাচ্ছে না। এবার সুলিয়াং পার্কে ওঝার কাছে যাওয়ার বুদ্ধি দেয়। পার্ক সত্যি সত্যি ওঝার কাছে যায় আর ডায়েরি থেকে ফটোগুলো ওঝাকে দেখায়। ওয়ানহু কোথা থেকে ছুটে এসে জোয়ের পায়ে ভাঙা চেয়ারের কাঠ দিয়ে আঘাত করে। এতে তার পায়ে জং পড়া লোহা ঢুকে যায়। পুলিশকে মেরে পালিয়ে যায় কুয়ানহু। তার পিছু নেয় পার্ক আর থেউন। সে ভয়ে একটা বিদ্যুতের খুঁটিতে উঠে পড়ে। পরের সিনে পার্ক আর জো রাতের অন্ধকারে ক্রাইম সিনের মাটি পানি মিশিয়ে ওঝার দেওয়া কাগজে ঢালে। ওঝা বলে দিয়েছে এই পানি শুকিয়ে গেলে খুনির চেহারা কাগজে ভেসে উঠবে। একটু পর থেউনও সেখানে আসে। জো আর পার্ক লুকিয়ে লুকিয়ে তার গতিবিধি দেখতে থাকে। তাদের তিনজনকেই অবাক করে দিয়ে আরেকটা লোক সেই জায়গায় এসে মাস্টারবেশন শুরু করে। হঠাৎ লাঠি ভাঙার আওয়াজে লোকটা ভয় পেয়ে পালানোর জন্য দৌড় লাগায়। দেরি না করে তারা তিনজনও লোকটার পিছু নেয়। অনেক দৌড় করানোর পর তারা কারখানায় ঢুকে পড়ে। সেখানে সবাই কালো ড্রেস পরা। পার্ক খেয়াল করেছিল লোকটার পরনে লাল আন্ডারওয়্যার ছিল। সেই ক্লু থেকেই পার্ক লোকটাকে খুঁজে বের করে। লোকটার নাম বিয়ংসু। ঘরে অসুস্থ স্ত্রী আর বাচ্চা থাকায় সে সাত সমুদ্র পাড়ি দিয়ে জঙ্গলে গিয়েছিল কাজটা করতে। পার্ক জেরা করতে থাকে কিভাবে সে মহিলাদের খুন করেছিল। বিয়ংসুন বানিয়ে বানিয়ে গল্প বলতে শুরু করে। বলতে বলতে সে স্কুলের পেছনের আউট হাউসের গল্পটাও বলে। থেইউন আউট হাউসের কথা আগেও ছাত্রীদের মুখে শুনেছে। সে সিরিয়াসলি নেয় ব্যাপারটা। পরের দিন স্কুলে যায় কে প্রথম এই গল্পটা রটিয়েছে তাকে খুঁজতে। সেখানে জানতে পারে এক মহিলা পাহাড়ের ওপর থেকে কান্না করে। গল্পটা তারই ছড়া। থেউন সেই মহিলার সাথে দেখা করতে পাহাড়ে চড়ে, কিন্তু মহিলা তাকে দেখে দরজা আটকে দেয়। উপায় না পেয়ে লেডি অফিসার এনে মহিলার জবানবন্দি নেওয়া হয়। সেও একজন ভিকটিম, ভাগ্যের জোরে বেঁচে আছে। সে সেদিনের ঘটনা সব খুলে বলে। তার কাছেই পাওয়া যায় নতুন ক্লু। খুনির হাত সাধারণ পুরুষদের মতো নয়, মেয়েদের হাতের মতো কোমল ছিল। থেউন থানায় ফিরে বিয়ংসুনের হাত চেক করে তাকে ছেড়ে দিতে বলে।
এতে পার্ক রেগে যায়। তার ধরে আনা খুনিকে ছাড়ার ক্ষমতা থেউনের কি করে হয়? দুজনে আবারও মারামারি করে। চিফ এসে তাদের থামানোর চেষ্টা করে। তখনই লেডি অফিসার রেডিও অন করে। সেই স্যাড লেটার নামের গানটা লাইভ ব্রডকাস্ট হচ্ছে। থেউন বাইরে হাত দিয়ে দেখে বৃষ্টিও হচ্ছে। তাদের বুঝতে বাকি থাকে না আজ রাতেও আবারও একটা খুন হবে। এই গানের রিকোয়েস্ট যে করেছে তার নাম ঠিকানা জানতে থেউন রেডিও স্টেশনে ফোন করে। পরদিন সকালবেলা আরও একটা লাশ পাওয়া গেল। গতরাতে যখন পার্ক আর থেউন মারামারি করছিল ঘটনাটা তখনই ঘটেছে। পার্ক এখন বুঝতে পেরেছে থেউনই সঠিক। তারা এতগুলো দিন শুধু শুধু সাসপেক্টদের পিছনে নষ্ট করেছে। সে তার ডায়েরির পাতাগুলো ছিঁড়ে ফেলে দেয়। স্যাড লেটার গানের রিকোয়েস্ট করা ছেলেটার নাম হিউন গিউ। ঠিকানা পেয়ে পার্ক পরের দিন সেই ঠিকানায় যায়। তখন ছেলেটা কারখানায় কাজ করছিল। কারখানা থেকে তাকে থানায় তুলে আনে তারা। থেউন তার হাত দেখে, তার হাত মেয়েদের হাতের মতনই মসৃণ। ইনভেস্টিগেটররা তাকে তার লেখা পোস্টকার্ড দেখায়। শেষ খুনটার যখন ঘটে তখন গানটা বাজছিল আর সে ঘরে ছিল না। তারা ধরেই নিয়েছে এই ছেলেই খুনি। সত্যি কথা বলার জন্য ছেলেটাকে বারবার চাপ দেয়। সে কিছু করেনি, সব তার উপর মিথ্যে দোষারোপ হচ্ছে। রেগে দাঁড়িয়ে যায় ছেলেটা। তখন তাকে লাথি মারে জো। বিনা কারণে উত্তেজিত হওয়ার অপরাধে জোকে ইনভেস্টিগেশন রুমে আসতে নিষেধ করে চিফ। পরদিন পার্ক আর থেউন নিরিবিলি কথা বলছে। তখন থেউনের মাথায় প্রশ্ন আসে, কুয়ানহু খুনের যা বর্ণনা দিয়েছিল তা একদম নিখুঁত। সে কিভাবে জানল মেয়েটাকে শ্বাসরোধ করে মারা হয়েছিল? এর মানে দাঁড়ায় কুয়ানহু খুনি নয়, বরং সে প্রত্যক্ষদর্শী। তারা তড়িঘড়ি করে ছোটে কুয়ানহুকে ধরতে। বাইকের রেস্তোরাঁয় তন্ন তন্ন করে খোঁজা হলো, কোথাও কুয়ানহু নেই। চিফের করা অপমানের দুঃখে জো সেখানে ড্রিঙ্ক করছে। রেস্তোরাঁয় কাস্টমাররা গোয়েন্দাদের নিয়ে অপমানজনক কথা বলায় জো টিভি ভেঙে ফেলে আর কাস্টমারদের মারধর শুরু করে। পার্ক তাকে নির্ভয় দেয় মারবে না, নামার জন্য অনুরোধ করে। সে কিছুতেই রাজি হয় না। থেউন তাকে ওখান থেকেই তাদের প্রশ্নের জবাব দিতে বলে। তারা জিজ্ঞেস করে সেদিন হিয়াংসুকের খুনিকে সে দেখেছে কিনা। কুয়ানহু নেমে এসে বিবরণ দেয় সেই রাতে তিনবার বিদ্যুৎ চমকেছিল, সেই তিনবারই খুনিকে দেখেছে। এরপর তারা হিউনগিউর ছবি দেখিয়ে জিজ্ঞেস করে এটা সেই খুনি কিনা। জবাব না দিয়ে কুয়ানহু পাগলামি শুরু করে আর বলে ছেলেবেলায় তাকে খুনিটা আগুনে ফেলেছিল। সেখানে কিছু ক্ষুব্ধ ছাত্র এসে পড়ে আর পুলিশের সাথে ছোটখাটো মারামারি হয়। সেই ফাঁকে খুয়ানহু রেল লাইনে উঠে পড়ে। পার্ক তাকে বারবার সরে যেতে বললেও সে দাঁড়িয়ে থাকে আর পেছন থেকে আসা ট্রেনে কাটা পড়ে। পরের দিন ইনভেস্টিগেটরদের কাছে খবর আসে ভিকটিমের কাপড়ে বীর্য পাওয়া গেছে, তবে এটা টেস্ট করার মতো টেকনোলজি কোরিয়ান নেই, স্যাম্পেল আমেরিকা থেকে টেস্ট করিয়ে আনতে হবে। এটা যদি হিউনগিউর বীর্য হয় তবে তার খেল খতম। এদিকে জং ধরা পেরেক ঢোকার পরেও ডাক্তার না দেখানোয় জোয়ের পা টিটেনাস আক্রান্ত হয়েছে, তার সার্জারি করাতে হবে। পার্ক আর থেউন দিন রাত শুধু অপেক্ষা করছে আমেরিকা থেকে রিপোর্ট আসার। থানা থেকে পার্ককে ডেকে নেয় সুলিয়াং। কেসের ঝামেলায় কাহিল হয়ে পড়েছে সে, তাই সুলিয়াং তাকে স্যালাইন লাগিয়ে দেয়। পার্ককে এই চাকরি ছেড়ে অন্য কিছু করারও পরামর্শ দেয়। রাতের বেলা ঘুম ঘুম চোখে থেউন হিউনগিউকে ফলো করছে। হঠাৎ সে উধাও।
গাড়িও স্টার্ট হচ্ছে না। রাগে কষ্টে থানায় এসে চিন্তায় অস্থির হয়ে পড়ে থেইউন। এদিকে সুলিয়াং ফার্মেসি থেকে ওষুধ নিয়ে যাচ্ছিল, তখন তাকে ক্রস করে যায় একজন ছাত্রী। এই ছাত্রী হয় পরের শিকার। পরের দিন আবারও লাশ ঘিরে দাঁড়িয়ে আছে সাধারণ মানুষ, ফরেন্সিকের লোক আর পুলিশ। থেউনের মাথা গরম হয়ে যায়। সে হিউন গিউর বাসায় গিয়ে তাকে মারতে মারতে রেল লাইনে নিয়ে আসে। তাকে মারার জন্য পিস্তলও বের করে। এরপর দুজনের মধ্যে কিছুক্ষণ ধস্তাধস্তি হয়। মারামারির মাঝখানে পার্ক ছুটে আসে আমেরিকা থেকে আসা টেস্টের রিপোর্ট নিয়ে। থেউন রিপোর্টগুলো পড়ে বিশ্বাস করতে পারছে না। সে প্রাণপণে আশা করেছিল এটা হিউনগিওর সাথে ম্যাচ করবে। থেউন রাগে কষ্টে রিপোর্ট ছুঁড়ে মারে। এই মিথ্যে রিপোর্ট তার দরকার নেই। রহস্যের কিনারায় এসেও সবকিছু ধোঁয়াশা। পার্কও রিপোর্টটা তুলে দেখে। থেউন হিউনগিউকে মেরেই ফেলবে। আবারও পিস্তল তাক করে। পার্ক তাকে থামিয়ে দেয়। এর মধ্যে একটা ট্রেনও এসে পড়ে। রিপোর্টটা কুচি কুচি হয়ে যায়। ট্রেন যাওয়ার পর থেউন হিউনগিউকের দিকে বুলেট ছুড়লেও ছেলেটা বেঁচে যায়। তাকে শান্ত করে পার্ক। যথেষ্ট হয়েছে। শেষ পর্যন্ত অধরাই রয়ে যায় অজ্ঞাত সিরিয়াল কিলার। কাহিনী 2003 সালে চলে আসে। সুলিয়াংকে নিয়ে নতুন সংসার করেছে পার্ক। সে এখন দুই সন্তানের বাবা। পেশা বদলে ব্যবসায়ী হয়েছে। ব্যবসায়ের কাজে গাড়িতে যেতে যেতে নজর যায় সেই রাস্তায়, যেখানে 1986 সালের প্রথম খুনের তদন্ত করতে এসেছিল। গাড়ি থেকে নেমে সে ধান ক্ষেতের পাশেই সেই ড্রেনে একবার উকি দেয়। একটা বাচ্চা মেয়ে তাকে জিজ্ঞেস করে সে কি কিছু খুঁজছে। একটু আগেও আরও একজনকে এই একই প্রশ্ন করেছে মেয়েটা। লোকটা তাকে বলেছে অনেক বছর আগে করা কাজের কথা মনে পড়েছে, তাই এক নজর দেখতে এসেছে। পার্ক মেয়েটাকে জিজ্ঞেস করে লোকটা দেখতে কেমন ছিল। মেয়েটা বলে সে ছিল একদম সাদাসিধে, স্বাভাবিক মানুষের মতোই। কথাটা শুনে পার্ক কেঁপে ওঠে। এখানেই শেষ হয় 17 বছর পরেও অমীমাংসিত একটি সত্য সিরিয়াল কিলিং এর গল্প। তো দর্শক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।